ওমা, আমি মেয়ে খুঁজে পেয়ে গেছি বিয়ে করার জন্য।
তাই?
কিরা সে কিরাম দেখতি?
কিরকম দেখতে মেয়েটা?
কিটা কিরাম দেখতে অত অত শুনতে না তোমার, তুমি যেরকম চাচ্ছিলে সেরকমই পেয়ে গেছি।
ও বাবা, দেখতেই হয় কিরকম মেয়ে।
একটাও কথা বলবে না মুখ দিয়ে, তুমি যা বলবে তাই শুনবে।
চলো দেখা যাক।
কেন বুবা নাকি ও?
হ্যাঁ।
বোবা মেয়ে
যাক ভালো কাজ করেছিস, বুবা মেয়ে নিয়েছিস, না কথা বলতে পারবে না আমার সাথে ঝগড়া করতে পারবে।
কি দেখাচ্ছে, কি দেখাচ্ছে বাবা মেয়েটা দেখো। ও বাবা,
এছাড়া যদি তুই একটা কথা বলা মেয়ে নিয়ে আসতিস তাও আমি বুঝতে পারতাম যে ও কি কি গালাগাল দিচ্ছে আমাদের।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, একদম ঠিক বলেছো।
তোমার সাথে রাগারাগি হলে তুমি চুপচাপ রান্নাঘরে গিয়ে আমার জন্য চা বানিয়ে নিয়ে আসো, এতে তোমার রাগ কমে যায়।
হ্যাঁ নিশ্চয়ই কোনো ব্যাপার আছে।
হ্যাঁ, কারণ আমি চায়ের মধ্যে থুতু দিয়ে দিই।
চুপচাপ চা বানায়। ও বাবা, এই সৌমি ওঠো।
এই সৌমি, এই সৌমি ওঠো না, এই সৌমি একটু ওঠো ওঠো। উঠে গেছো?
কোন ভিডিওটা ভালো লাগলো তোমরা কমেন্টে জানিও, আর
একটু ওঠো না গো, একটু ওঠো না, খুব দরকার আছে।
আরে কেন, কি হয়েছে?
ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও বন্ধুরা।
শোনো না, বলছি আজকে আমার না অফিস যেতে একদম ইচ্ছা করছে না।
আমার মতো।
আমি যদি বসকে বলি তাহলে বস শুনবেই না। তোমাকে আমি ফোনটা ধরাচ্ছি, আমি তোমাকে যা যা শিখিয়ে দেবো তুমি তাই তাই বলবে, ঠিক আছে?
হ্যাঁ এটা কিন্তু আমি করি, তোমরা কারা কারা করো কমেন্টে জানাও বন্ধুরা।
ও আচ্ছা ঠিক আছে, দাও।
এই আবার ফোন এসে বসই ফোন করছে, এই না ধরো কথা বলো।
দেখা যাক কি কথা বলে বসের সাথে। কি বসকে,
হ্যাঁ বল। হ্যাঁ স্যার বলুন।
বলো আমি আজকে অফিসে যেতে পারবো না।
হ্যাঁ
স্যার ও আজকে যেতে পারবে না। স্যার তুমি কেন যেতে পারবে না আজকে অফিসে?
কি বলবো,
কি বলবো?
এই কি বলবো কি বলবো কি বলবো কি বলবো? বলো দিদা দাদুকে আম খেতে দিয়েছিল, আম খেয়ে দাদু মরে গেছে।
এসব কি কথা?
আচ্ছা আচ্ছা, হ্যালো স্যার, দিদা দাদুকে খেতে দিয়েছিল, আম মরে গেছে।
আম মরে গেছে, দিদা দাদুকে খেতে দিয়েছিল।
আরে আরে আম মরেনি তো, দিদা খেতে দিয়েছিল মরে গেছে।
ও স্যার আম মরেনি, দিদা মরে গেছে।
ও
আরে দিদা কেন মরে যাবে? আম খেতে দিয়েছিল দাদুকে, দাদু খেয়ে স্ট্রোক হয়ে মরে গেছে।
হ্যাঁ, আম,
আরে স্যার দিদা মরেনি, দিদা মরেনি, দিদা মরেনি,
এ কি কথা, আম আম দাদুকে খেয়ে নিয়েছে।
আম মরে গেছে দাদুকে খেয়ে।
আরে আম কেন খাবে দাদুকে? দিদা খেতে দিয়েছিল আম দাদুকে, খেয়ে দিদা মরে গেছে, দাদু মরে গেছে।
কোনদিন তোমরা শুনেছো এরকম হয়েছে?
আরে ঠিক আছে ঠিক আছে, আমি বুঝি আমি বুঝি, আমি বলছি ঠিক আছে।
হ্যাঁ এবার দেখা যাক কি বলে।
হ্যালো স্যার, দিদা দাদুকে খেয়ে আম মরে গেছে।
দিদা দাদুকে খেয়ে আম মরে গেছে।
আরে দূর দূর দূর, আরে দিদা দাদুকে খায়নি, দাদু আম খেয়ে মরে গেছে, মরে গেছে।
না না স্যার, দাদু মনে হয় বেঁচে আছে, আম মরে গেছে দাদুকে খেয়ে।
হ্যাঁ আম, আম দাদুকে খেয়ে নিয়েছে।
কি যেন বেশ একটা হয়েছে, আমের বিয়ে হয়ে গেছে।
আমের বিয়ে হয়ে গেছে আবার। ও বাবা, কোনটা বলবে সেটাই বলো।
আরে আম কেন বিয়ে করবে? দাদু মরে গেছে আম খেয়ে।
কাঁদছে কেন স্যার?
কাঁদছে কেন?
ও কাঁদছে, দাদু মরে গেছে আম খেয়ে।
আরে দাদু হ্যাঁ
আম খেয়েছে কেন?
আম খেয়েছে কেন? আম তো ফল।
হ্যাঁ ফল তো খাবেই।
বিয়ে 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 তো আম করেনি, বিয়ে তো ও করেছে।
এ কি ভুলে গেল না?
বিয়ে?
এ আবার কি কথা?
আমি আবার কেন বিয়ে করতে যাব?
কি হলো?
কটা বাজে? ছটা বাজে তো মনে হয়।
কটা বাজে? ছটা বেজে গেছে আর তুমি এখনো ঘুমাচ্ছ? আমাদের বাড়িতে সবাই সকাল সকাল ওঠে।
ও হ্যাঁ, না আর হবে না, আর ভুল হবে না।
সরি সরি, আর কোনোদিনও এরকম ভুল হবে না। আমি এবার থেকে রোজ পাঁচটার সময় উঠে পড়বো।
পাঁচটায় নয়, চারটে ওঠে।
সরি, ভুল হয়ে গেছে, আর হবে না।
নটা বেজে গেছে, এখনো রান্না হয়নি?
এই তো এক্ষুনি হয়ে যাবে।
কি এই তো, একটা কথা কান খুলে শুনে রাখো, আমাদের বাড়ির নিয়ম নটার মধ্যে ব্রেকফাস্ট করার।
একদম ঠিক, আমাদের বাড়িতেও নটার মধ্যে ব্রেকফাস্ট হয়ে যায়।
ভুল হয়ে গেছে, আমি আমি কালকে থেকে নটার মধ্যে সবাইকে ব্রেকফাস্ট দিয়ে দেবো। আজকে একটু দেরি হয়ে গেছে,
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি করো।
করছি। উম, দারুণ বানিয়েছে আজকে।
বিরিয়ানি খাচ্ছে, উফ। এটাও এটাও কি বারণ আছে খাওয়া?
কি করছো তুমি? বিরিয়ানি খাচ্ছ? আরে তুমি জানো না আমাদের বাড়িতে বিরিয়ানি খাওয়ার নিয়ম নেই?
বিরিয়ানি খাওয়ার নিয়ম নেই?
বিরিয়ানি খাওয়ার নিয়ম নেই,
এটা কোন দেশের নিয়ম? বিরিয়ানি খাওয়ার নিয়ম নেই?
এটা আবার কেমন বাড়ি? চল, যারা বিরিয়ানি খায় না তারা আবার মানুষ নাকি?
একদম ঠিক। বিরিয়ানি ভাই আমার খুব পছন্দ।
থাক তোরা তোদের নিয়ম নিয়ে, বিরিয়ানি খাওয়া যাবে না, যা শালা ডিভোর্স তোর সাথে।
আর কাদের পছন্দের কমেন্টে জানিও, লাইক করো একটা ভিডিও ভালো লাগলে।
আচ্ছা বলো।
যা খাবে তাই। ও বাবা, ও মেনু খাবে, মেনুটা আবার খাবার হলো?
ওয়েটার, মেনু প্লিজ.
মা, আমি কত বড় হলে তোমার পারমিশন ছাড়া একা একা ঘুরতে যেতে পারবো?
তোর বাবাও এখনো অত বড় হয়নি যে আমার পারমিশন ছাড়া বাইরে যাবে।
একদম ঠিক কথা, ওর বাবাও কিন্তু অত বড় হয়নি।
বিশ্বাস না হলে জিজ্ঞেস করে দেখ।
বাবাও মনে মনে ভাবছে, হ্যাঁ ঠিকই কথা,
আমি বউ পাগলা, আমি পাগলা।
এখনো বউনি হয়নি বন্ধুরা।
সকাল থেকে একটাও দোকানে বিক্রি বাটা নেই, এখনো পর্যন্ত বই না করতে পারলাম না।
বউনি করার জন্য কি টেকনিক লাগিয়েছে দেখো বন্ধু।
একদম বাজার খারাপ, কিছু তো একটা করতে হবে।
আহ কাস্টমার এসে গেছে, দোকানের কাস্টমার এসে গেছে। এটা কি, এটা কুড়িয়ে দিল বলে এটা কাউকে নিতে হবে? বউনি করার টেকনিকটা কিন্তু খুব সুন্দর বন্ধুরা।
এই নাও,
পুরো ফেসে গেল লোকটা।
দাও দাও কুড়ি।
বন্ধুরা, আজকের যে ভিডিওটা ছিল, আজকের ভিডিওর পর্ব নাম্বার ছিল বারো। যাদের কন্টেন্ট আমি এই ভিডিওতে ইউজ করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার তরফ থেকে। এবং তোমাদের কোন ভিডিওটা ভালো লেগেছে তো কমেন্টে অবশ্যই জানিও, আর একটা ছোট্ট করে লাইক করে দিও বন্ধুরা। তোমাদের একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে আরও সাহায্য করে। তো চলো, দেখা হচ্ছে নেক্সট দিন।